নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e apnader shagotom। আজকের রেসিপি শ্যামা চালের pulao। যে কোনো ধরনের উপোসের দিনে বা একাদশীতে আপনারা কিন্তু এই শ্যামা চালের pulao বানাতে পারেন, আর এভাবেও ঠাকুরকে নিবেদনও করতে পারেন, আবার নিজেরাও কিন্তু খেতে পারেন। চলুন তাহলে দেখে নিই এই রেসিপিটা। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি তিন কাপ শ্যামা চাল। যে কোনো কিছু মেপেই আপনারা এটা নিতে পারেন, তবে সেই কাপ মেপেই যেহেতু জল দিতে হবে সেই কাপটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে করে জলটা ঝরে যায়। আর এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে চালটা কিন্তু খুবই ঝুরঝুরে হয়ে যাবে। এবার হাঁড়িতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা অবশ্যই এখানে সূর্যমুখী তেলও ব্যবহার করতে পারেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। শুধু ঘিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটি বানাতে পারেন। দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে নেওয়া গাজর, আর গাজরটা দিয়ে আমি একটু ভেজে নেব। গাজরটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকেও আবারও ভালো করে একটু নেড়ে নেব। আপনারা যে কোনো ধরনের সবজি এর মধ্যে দিতে পারেন, বিন আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও আমি একটু নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কাজু বাদাম, আর দিলাম কিশমিশ। যেহেতু আমি একাদশীর জন্য বানাচ্ছি এজন্য কিন্তু আমি এর মধ্যে বিন ব্যবহার করলাম না। একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি শ্যামা চালগুলোকে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন চালটা কিন্তু খুবই ঝুরঝুরে হয়ে গেছে। এবার চালটা দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। একটু ভালো করে ভাজা হয়ে গেলে এই pulao টা কিন্তু খুবই ঝরঝরে হয়। দেখতে পাচ্ছেন আমি একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি ভালো করে এটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। যেহেতু আমি তিন কাপ চাল ব্যবহার করেছি এজন্য আমি এখানে সাড়ে পাঁচ কাপ গরম জল ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব একটু চিনি। pulao রান্নাতে একটু চিনি দিলে বেশি ভালো লাগে খেতে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। ভালো করে নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি দশ মিনিট মতো রান্না করে নিলাম। দশ মিনিট পর ঢাকাটা খুলে এবার দেখে নেব কেমন হয়েছে pulao টা। দেখতে পাচ্ছেন একটুও জল নেই, আর pulao টা আমার একদমই তৈরি হয়ে গেছে প্রায়। একটু হালকা করে নেড়ে দেব, এতে করে নিচের যে চালটা বা নিচের যা pulao টা সেটা উপরে উঠে আসবে আর উপরেরটা একটু নিচে চলে যাবে। এতে করে খুব ভালো করে এটা তৈরি হবে। দেখতে পাচ্ছেন এখন যতটা একটু আঠালো মনে হচ্ছে, একটু পরেই কিন্তু সেটা একদমই ঝরঝরে হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, চালটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। আর এভাবে আমি রেখে দেব ঢাকা দিয়ে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দশ মিনিট এভাবে রেখে দেওয়ার পর আমি সার্ভ করে নিয়েছি। ঠাকুরকে আমি এটা নিবেদন করব, এজন্য এটা আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।